বিরাদানে ইসলাম, স্ক্রিনে যে ছবিটি আপনি দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে না যে এর মধ্যে আর শিখেদের মধ্যে কোনো পার্থক্য রয়েছে। এর মধ্যে আর ইংরেজদের দালালের মধ্যে কোনো পার্থক্য রয়েছে। এর মধ্যে আর খ্রিস্টানদের মধ্যে কোনো পার্থক্য রয়েছে। কারণ এর পোশাক দেখে মনে হয় না যে ই একজন মুসলিম। মুসলমানের পোশাক আলাদা, ইহুদি খ্রিস্টান ইংরেজদের দালালের পোশাক আলাদা হয়। আজি জানে মোহতারাম, আমাদের গ্রামে গঞ্জে বলে পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। এরা হলো সব পাগলের দল, এরা হলো জ্ঞান পাপীর দল, এরা হলো অনভিজ্ঞ দল, জাহেলুল মুরাক্কাব, নির্বোধ। কোরআন মাজিদ পড়া তো জানেই না, কোনো দিন কোরআন শিক্ষা মনে হয় করেনি। একটা কথা বলে আমাদের গ্রামগঞ্জে, হামলে পাল নেওয়া। একে আমি কিছুই বলিনি, কারণ এর গুরু সিস্টার রাহুল কোরআন মাজিদের আয়াত ভুল পড়েছে। এর শায়েক, এ অন্ধ শায়েক পূজারি ওর শায়েকের খুঁজে না, কারণ এ শায়েকের মধ্যে মুজাফ মুজাফ এলাইয়ের জ্ঞান নেই, মাউসুফ সেফাতের জ্ঞান নেই, মাতুফ মাতুফ আলাইয়ের জ্ঞান নেই, কারণ এরা নির্বোধ, অনভিজ্ঞ, জাহিলুল মুরাক্কাব। এসবগুলো অর্জন করতে হলে মাদ্রাসাতে পড়াশোনা করতে হয়। এরা তো গুগল খোর, এরা গুগল ঘেটে ঘেটে পড়াশোনা করে, বাংলা বই পড়ে, কোনোদিন অ্যারাবিক বই চোখেও মনে হয় দেখেনি। হাদিস পড়বে কি করে? হাদিস পড়ার জন্য যোগ্যতা অর্জন করতে হয়, দশ বারো বছর পড়াশোনা করতে হয়। এরা তো বুঝে না এ সম্পর্কে। আর একটি আমাদের গ্রামগঞ্জে কথা বলে, কুড়িয়ে কচু স্তম্ভতে ঘষা। যাকে আমি বলেছি কোরআন মাজিদ পড়তে জানে না, ভুল পড়েছে, সে কিন্তু এখনও কোনো অ্যান্সার দেয়নি, কোনো উত্তর দেয়নি, কিন্তু তার অন্ধ ভক্ত আমার প্রশ্নের উত্তর দিতে এসেছে। আপনাকে আমি বলি, এর পোশাক সম্পর্কে আমার মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। যে ব্যক্তি কোনো সম্প্রদায়ের সাথে অনুকরণ করে, অনুকরণ করে, যে ব্যক্তি কোনো সম্প্রদায়ের সাথে অনুকরণ বা সাদৃশ্য ধরে, সে তাদের মধ্যে অন্তর্ভুক্ত হবে। তাহলে এর পোশাক তো মুসলমানের মতো নয়, খ্রিস্টানের মতো, ইহুদিদের মতো। তাদের দালাল বেরিয়েছে, মানুষের ইমানকে নষ্ট করতেছে। বেরাদানে ইসলাম, আর একটি কথা, এই মূর্খ অনভিজ্ঞ জাহিলুল মুরাক্কাব নির্বোধ বলতেছে আমার নামের শেষে মাজহারি লেখা আছে, সে নামটার শেষে মাজহারি লেখা আছে, কিন্তু মাজহারি শব্দটা তার মুখ দিয়ে উচ্চারণ হয় না। মাজহারি এ বুঝে না কোথায় সাদো মদ লাগাতে হয়, কোথায় সাদো মদ বাড়াতে হয়, কারণ এর মধ্যে জ্ঞান নেই, এরা জ্ঞান পাপী, অনভিজ্ঞ। আরে জাহিলুল মুরাক্কাব বলতে চায় এ মাজহারি উপাধিটা, টাইটেলটা নেওয়ার জন্য দশ বছর মেহনত করতে হয়, পড়াশোনা করতে হয়, তারপর এ টাইটেল পাওয়া যায়। যেখান থেকে যে পড়াশোনা করে সেখান থেকে সার্টিফিকেট দেওয়া হয়, সেখান থেকে সনদ দেওয়া হয়। কিন্তু তোর মতো জাহিলুল মুরাক্কাব অনভিজ্ঞ এ সম্পর্কে কি বুঝবে? কারণ তোরা তো কোনোদিন মাদ্রাসায় পড়াশোনা করিস না। আর দ্বিতীয় কথা, এই অনভিজ্ঞ ইয়াহুদির দালাল বলতেছে আমাদের মাযহাবকে সিস্টার রাহুল দলিল দিয়ে দাফন করে দেয়। কিয়ামতের সকাল পর্যন্ত চ্যালেঞ্জ থাকলো সমস্ত ওয়াহাবি নামধারী আহলে হাদিস, মৃত্যু হোক অথবা জীবিত, সকলকে চ্যালেঞ্জ থাকলো যে আমাদের আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতটা কোনো ইংরেজদের দেওয়া নাম নয়, কোনো ইহুদির দেওয়া নাম নয়, কোনো খ্রিস্টানের দেওয়া নাম নয়, কারণ এটা আমার মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আহলুস সুন্নাহ ওয়াল জামায়াত নামটি দিয়েছেন। এটা নামধারী আহলে হাদিস ওয়াহাবির ঘরে এইরকম কোনো সন্তানের কোনো মা জন্ম দিতে পারেনি যা আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতকে মিটিয়ে দিতে পারে, দাফন করে দিতে পারে। আপনাকে আমি বলি যে এই সিস্টার রাহুলের অন্ধভক্ত, আপনি একটু মনোযোগ সহকারে শুনবেন যে সিস্টার রাহুল কোরআন শরীফ, কোরআন মাজিদের আয়াতটি ভুল পড়েছে না পড়েনি। কারণ কোরআন মাজিদের মধ্যে লেখা আছে কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন, এর ব্যাখ্যা আলাদা হয়। নূরুল আলিফ লাম মুজাফ মুজাফ এলাইয়ের ব্যাখ্যা আলাদা হয়, তার অনুবাদ আলাদা হয়। কিন্তু এরকম খ্রিস্টানের দালাল, ইহুদির এজেন্ট, জ্ঞানপাপী, মূর্খ, এরা কি বুঝবে, এরা কি জানবে? কারণ এদের মধ্যে এইরকম জ্ঞান নেই, এরকম ইলিম নাই, তার জন্যে এরা বুঝতে পারে না। এইরকম নামধারী আহলে হাদিস, ওয়াহাবি, ইমান চোর, এদের কাছ থেকে একশো কিলোমিটার দূরত্ব বজায় রাখবেন। এই মূর্খর আরও একটি অনভিজ্ঞর পরিচয় আপনাকে আমি দিই। আমি বলেছি কোরআন শরীফ, আর এই হারামখোর, জ্ঞানপাপী, অনভিজ্ঞ, নির্বোধ, জাহিলুল মুরাক্কাব কোরআন শরীফ শব্দের বাংলা অনুবাদ জানে না, আর কোরআন মাজিদের বাংলা অনুবাদ জানে না। এ হারামখোর ভাবছে এবং যেটা প্রকাশ পাওয়া যাচ্ছে যে কোরআন মাজিদকে কোরআন শরীফ বলা যাবে না। কত বড় অনভিজ্ঞ, কত বড় মূর্খামি, কত বড় জ্ঞানপাপী, কত বড় নির্বোধ। এর জন্য আমি বলি যে জ্ঞান অর্জন করতে হয়, যোগ্যতা অর্জন করতে হয়। কারণ ই মাজিদ কোরআনের মধ্যে পড়েছে, তাই কোরআন মাজিদই বলতে হবে, কোরআন শরীফ বলা যাবে না। আপনাকে আমি বলি, কোরআন মাজিদ এবং কোরআন শরীফ দুটোই বলা শরীয়তের বিধানে জায়েজ, অবৈধ নয়, যা নাজায়েজ নয়, এটা শরীয়তের বিধানে জায়েজ। আমি কোনো নাজায়েজ বলিনি, অবৈধ বলিনি। কোরআন শরীফ বলাও জায়েজ, কোরআন মাজিদ বলাও জায়েজ, দুটোই সম্মানসূচক নাম, কোনোটাতে শরীয়ত বিরোধী নয়, কোনোটাতে শরীয়তের অসম্মান হয়নি, কোনোটাতে কোরআন মাজিদ, কোরআন শরীফ শরীয়তে কোনো সমস্যা নেই। আছে এই রকম নামধারী আহলে হাদিসদের সমস্যা আছে, এই রকম ওহাবিদের, কারণ এদের নামটাই তো ইংরেজদের দেওয়া, ইহুদিদের দেওয়া নাম, খ্রিস্টানদের দেওয়া নাম। এরা এখন নিজেকে প্রকাশ করতেছে যে আমাদের নাম কোরআনে হাদিসে আছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কোরআন মাজিদ কথাটি কোথা থেকে? দেখুন, এটি সরাসরি কোরআনের শব্দ। বাল হুয়া কোরআনুম মাজিদ, রব্বুল আলামিন বলেন, বরং এটি এক মহান মর্যাদা সম্পন্ন কোরআন। তাই কোরআন মাজিদ বলা কোরআনের ভাষাতেই বলা। কিন্তু আমি যে বলেছি কোরআন শরীফ, এটা বলা যাবে কি না? কোরআন শরীফ বলা শরীয়তের বিধানে জায়েজ, জায়েজ, জায়েজ। কোরআন শরীফ, শরীফ শব্দের অর্থ এ অনভিজ্ঞ জানে না, এ মূর্খ জানে না। শরীফ মানে সম্মানিত, মর্যাদাবান। মুসলিমরা সম্মান প্রকাশের জন্য এ শব্দ ব্যবহার করে, এ অমুসলিম কেন ব্যবহার করবে? আলহামদুলিল্লাহ, আমরা সুন্নি হানাফি মুসলমান, আমরা ব্যবহার করি। যদিও শরীফ শব্দটি কোরআনের নির্দিষ্ট নাম হিসাবে আয়াতে আসেনি, কিন্তু এটি সম্মান সূচক ব্যবহার করা যাবে। আর কোরআনের জন্য সম্মানসূচক শব্দ ব্যবহার করা সম্পূর্ণ বৈধ, জায়েজ। যেমন আমরা বলি কাবা শরীফ, মদিনা শরীফ, মক্কা শরীফ, এসব সম্মান প্রকাশের জন্য ব্যবহার হয়। তাহলে বলুন মুসলমান, কোরআন শরীফ বলা যাবে কি না? কোরআন শরীফ বলা শরীয়তের বিধানে যায়, শরীয়ত আপনাকে পারমিশন দিয়েছেন। যিনারা ফুকাহে কেরামগণ, তিনাদের এই সম্পর্কে মত কি? ওলামে কেরামগণ বলেন, কোরআনের জন্য এমন সব শব্দ ব্যবহার করা জায়েজ যা সম্মান প্রকাশ করে, সঠিক অর্থ বহন করে, অসম্মান বা ভুল আকীদা বোঝায় না। তাহলে এখান থেকে আমরা দিবালোকের ন্যায় প্রমাণ পেয়ে গেলাম যে কোরআন শরীফ বলা জায়েজ। আর এই অনভিজ্ঞ মূর্খ ইহুদির দালাল, খ্রিস্টানের পোশাক পরিধানকারী, এ বলতে যে কোরআন শরীফ বলা যাবে না, এরকম নামধারী আহলে হাদিস, ওয়াহাবি, ইমান চোর, এদের কাছ থেকে একশো কিলোমিটার দূরত্ব বজায় রাখবেন এবং আহলুস সুন্নাহ ওয়াল জামাতের উপর পাহাড়ের মতো স্থির থাকবেন।